বন্ধুরা, আপনি কি নগদ একাউন্ট থেকে ক্যাশ আউট করতে যাচ্ছেন কিংবা নগদ থেকে টাকা উত্তোলন করতে যাচ্ছেন, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। অনেক কিন্তু নগদে টাকা আছে, ক্যাশ আউট করবেন, দোকানে যা পারেন না, কোনো বিষয় না। আজকে ভিডিও কিন্তু ডায়ালের মাধ্যমে শেখাবো কীভাবে নগদে ক্যাশ আউট করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি বাটন ফোন থেকে ক্যাশ আউট করতে পারবেন, আবার টাচ ফোন থেকে করতে পারবেন। তো আমি এখান থেকে ডায়াল প্যাডে চলে গেলাম। তো এখান থেকে চলে যাবো ভিডিও মূল টপিকে, এভাবে নগদ থেকে ক্যাশ আউট করবেন। তার আগে একটা কথা বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য এত কষ্ট ভিডিও তৈরি করি। তো এখান থেকে আপনি নগদ থেকে ক্যাশ আউট করার জন্য এখান থেকে ডায়াল করতে হবে *167#। তো নগদে যে কোডটি আছে সেই কোডটি ডায়াল করতে হবে। আবার বলছি কি ডায়াল করা লাগবে নগদ থেকে ক্যাশ আউট করার জন্য। ডায়াল করবেন *167# কল ট্যাপ করবেন। এখান থেকে 1 নাম্বার আপনার যেটা নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেটা নেবেন। আমার 1 খোলা আছে, 1 নিলাম। তো 1 নাম্বারটা নিলাম। তারপর নগদের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্যাশ আউট খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন ক্যাশ আউট হলো 1 নাম্বার, এই যে ক্যাশ আউট 1 নাম্বার, তার জন্য 1 তুলতে হবে। তো 1 তুলে এখান থেকে সেন্ড আছে দেখতে পাবেন নিচে। তো সেন্ড আছে নিচে, এই সেন্ড ট্যাপ করবেন। তো আমি সেন্ড ট্যাপ করলাম। তো তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসলো। এখান থেকে আপনি যে নাম্বারে ক্যাশ আউট করবেন সেই নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি এই নাম্বারটি দিচ্ছি যে নাম্বারে ক্যাশ আউট করবো। তো আমি এই নাম্বারে ক্যাশ আউট করবো, এই নাম্বার দিলাম। তারপর এখানে আবার সেন্ডে ট্যাপ করলাম। তো সেন্ডে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আপনি কত টাকা ক্যাশ আউট করবেন। তো আমি এখান থেকে জাস্ট 1000 টাকা দিয়ে দিচ্ছি, 1000 টাকা ক্যাশ আউট করে দেখিয়ে দিচ্ছি। তো 1000 টাকা ক্যাশ আউট করবো, 1000 দিলাম। আপনার যত অ্যামাউন্ট হবে তত দিবেন। তো এখান থেকে আবার এই সেন্ডে ট্যাপ করে দিবেন। তো সেন্ডে ট্যাপ করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ক্যাশ আউট দেখাচ্ছে, তারপরে আপনি কোন নাম্বার ক্যাশ আউট করবেন, কত টাকা ক্যাশ আউট করবেন, প্লাস আপনি পিন নাম্বার দরকার হতে বলছে। তো আমি এখান থেকে আমার নগদের যে পিনটা আছে সেই পিন দিয়ে দিচ্ছি, আপনার পিন দিয়ে দিচ্ছি। তো আমি আমার নগদের পিনটি দিয়ে দিলাম, আপনি আপনার নগদের পিন দিবেন। পিন দেওয়ার পর যদি আমি এখানে সেন্ডে ট্যাপ করি তাহলে কিন্তু আমার ক্যাশ আউট হয়ে যাবে। আমি এর আগে অনেকবার ক্যাশ আউট করছি, আমি করতে চাচ্ছি না, জাস্ট আপনাদের দেখালাম। এখন সেন্ডে ট্যাপ করলে কিন্তু ওই নাম্বারে টাকা চলে যাবে, মানে ক্যাশ আউটটা হয়ে যাবে। তবে এইভাবে কিন্তু ক্যাশ আউট করতে হয়। আশা করি আমি বুঝতে পেরেছি, এর আগে কিন্তু অনেকবার করেছি। তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সত্যি সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে। আল্লাহ হাফেজ।